বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গত কয়েক দিনে দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যা দেশের রাজনৈতিক পরিস্থিতি ও মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে নতুন করে আলোচনা শুরু করেছে। ঘটনা এক, মঞ্চ একাত্তর প্রোগ্রামে লতিফ সিদ্দিকীর গ্রেফতার। গত আটাশ অগাস্ট দু হাজার পঁচিশ ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ অডিটোরিয়ামে আয়োজিত মঞ্চ একাত্তর শীর্ষক আলোচনা সভায় সাবেক মন্ত্রী ও মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী উপস্থিত ছিলেন। সভায় মুক্তিযুদ্ধের চেতনা ও সংবিধান নিয়ে আলোচনা চলাকালে কিছু যুবক হঠাৎ প্রবেশ করে, ব্যানার ছিঁড়ে ফেলে এবং স্লোগান দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অংশগ্রহণকারীদের মধ্য থেকে ষোলো জনকে আটক করে, যার মধ্যে লতিফ সিদ্দিকীও ছিলেন। পরবর্তীতে তাদের বিরুদ্ধে অ্যান্টি টেরোরিজম আইনে মামলা দায়ের করা হয়, যা ব্যাপক বিতর্ক সৃষ্টি করেছে। ঘটনা দুই, কাদের সিদ্দিকীর বাড়িতে হামলা। আজ সাত সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ভোরে দুর্বৃত্তরা বঙ্গবীর কাদের সিদ্দিকীর টাঙ্গাইলের সদর রোডে অবস্থিত বাড়ি সোনার বাংলায় হামলা চালায়। তারা বাসভবনের সামনে দাঁড়ানো গাড়ির গ্লাস, লোহার গেট এবং বাড়ির দোতলার জানালার কাঁচ ভেঙে ফেলে। টাঙ্গাইল সদর থানার ওসি তানভীর আহমেদ বলেন, দুর্বৃত্তরা পুলিশের উপস্থিতির আগেই পালিয়ে যায়। আমরা হামলাকারীদের শনাক্ত ও গ্রেফতারের চেষ্টা করছি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই দুটি ঘটনা কাকতালীয় নয়, বরং একটি রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল হতে পারে। প্রথমে লতিফ সিদ্দিকীকে মুক্তিযুদ্ধভিত্তিক আলোচনার মঞ্চ থেকে গ্রেফতার করা হয়। এরপর সরাসরি কাদের সিদ্দিকীর পরিবার ও ব্যক্তিগত জায়গাকে আঘাত করা হয়। এটি মুক্তিযুদ্ধের চেতনা ও মুক্তিযোদ্ধাদের সম্মানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা হতে পারে। বঙ্গবীর কাদের সিদ্দিকী বলেছেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করতে বারবার ষড়যন্ত্র চলছে, কিন্তু আমি ভয় পাই না, মানুষই আমার শক্তি। news desk সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।